আমার সকল প্রিয় ভাই বোনদের রমজান মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি কি ইফতারি খাইতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে কোনো ভাজা পোড়া খাবো না, আজকে কাচ্চি নিছি, সাথে গরুর মাংস আছে, সালাদ, আর সাথে ফল কেটে নিছি, আর আমের জুস আছে। যাই হোক, এইটাই আজকে ইফতারিতে খাবো। আর সবাই ভাজা পোড়া প্রতিদিন তো আমাদের খাইতে মন চায় না, কে কে ভাজা পোড়া, অনেকে তো ভাজা পোড়া ইফতারের সময় না হইলেই হয় না। আর ইফতারের সময় আমার ভাজা পোড়া চাই আমার ভাতেই বেশি ভালো লাগে, বিরিয়ানি টিরিয়ানি খিচুড়ি এইগুলো বেশি ইফতারের সময় ভালো লাগে ভাজা পোড়া চেয়ে। যাই হোক, সবার মুখে রুচি এক না, সব কিছুই না, কিন্তু ভাজা পোড়া ভালো লাগে সপ্তাহে একদিন, প্রতিদিন না। কিন্তু মাখানোটা আমার কাছে অনেক ভালো লাগে, বুট টুট মুড়ি টুড়ি মাখানো, কিন্তু একটা প্রতিদিন না। আর আমাদের প্রতিদিন ভাত ভর্তা বিরিয়ানি টিরিয়ানি এগুলো নিয়ে বেশি ভালো লাগে। সবাই কে কে পছন্দ করেন ভাজা পোড়া সেটা কমেন্টে জানাবেন। আর আমি সবসময় প্রতি বছর এই ভাত বেশিটা পছন্দ করি রোজার সময়। যাই হোক, আজকে অনেক ফল টল কাটা আছে আর একদম সিম্পল, আর এত কি খাওয়া যায়। এখানে কাচ্চি নিছি, সাথে গরুর মাংস আছে, সালাদ আছে, শসা কাটা আছে, আনারস আছে, তরমুজ আছে, আমের জুস, এগুলো নিয়ে আজকে খাবো। আর এগুলো নিয়ে খাইতে কিন্তু ভালো লাগে, এই খাইয়ে কিন্তু ভাজা পোড়া কিছুই ভালো লাগে না খাইতে। যাই হোক, ইফতারি তে পানি খাইয়ে একটু ইফতারি অনেকক্ষণ পরে খাইতে আসি। আর ইফতারিটা আমার এত মজা হয়েছে, কাচ্চিটা অনেক মজার একটা কাচ্চি খাইতে আসি, একদম মনে করেন মা ইসের কাচ্চি ফেল। আর এই কাচ্চি বিরিয়ানিটা আমার কাছে তো খুবই ভালো লাগে। ওর সাথে এই যে সালাদ, টমেটো সালাদটা তো আমার অনেক পছন্দ। শসা কাটার সময় পাই নাই, দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে কাচ্চি দিয়ে ইফতারি করলাম। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন ইফতারিটা কেমন হয়েছে। আর সবাই কি ভাত পছন্দ করেন না ইফতারি ভাজা পোড়া বেশি পছন্দ করেন? আমি ভাজা পোড়া বেশি পছন্দ করি না, কিন্তু সপ্তাহে একদিন। আর আমার কাছে পেঁয়াজুটা অনেক পছন্দ, পেঁয়াজু আর ছোলা বুটটা কিন্তু প্রতিদিন না। যাই হোক, এইগুলো খাইতে কিন্তু পেঁয়াজু মুড়ি মাখানো মাঝে মাঝে ভালো লাগে। মাঝে মাঝে আমি রোজা ছাড়াও সবসময় খাইতাম, আমার ভিডিওগুলো যারা যারা দেখতে পারবেন। কিন্তু এই রোজার সময় মনে হয় কি ভাতের জন্য একদম পরাণ ই হয়ে যায়। আর ভাত খাইতে যে কি পছন্দ আমার জানি না সবার এরকম কিনা, আমার মতন ভাত পছন্দ কিনা, কিন্তু আমি জানি অনেক মানুষে ভাত পছন্দ করে ইফতারির সময়। ভাত খাওয়ার জন্য সবাই অনেক সময় পানি ভাতও খায়। আমার কাছে পানি ভাতও কিন্তু ইফতারির সময় মজা লাগে। যাই হোক, আজকে আমার ইফতারি খাওয়া কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের বলি ভিডিওটা পুরো দেখবেন, দিয়ে একটু লাইক কমেন্ট করবেন। আর আমার একদম ভিউ টিউ কমেন্ট টমেন্ট সবই হয়ে গেছে। আর আমি একটু ব্যস্ত দেখে কারো ভিডিও দেখতে পারি না, কালকে তো আরও দেখতে পারি নাই, শুক্রবার দিন মেহমান ছিল ওই জন্য। যাই হোক, সব ভিডিও আস্তে আস্তে দিব। আর যদি এরকম দিয়েই যদি ভিডিও কমে যায়, ভিডিও দিতে আর মন চায় না, তারপরও দিব জানি না। কিন্তু আমার সকল প্রিয় ভাই বোনদের বলি, আমার একটু বেশি বেশি কমেন্ট জানা করবেন আর একটু শেয়ার করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে, একটু ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমার সকল প্রিয় ভাই বোনরা, তাদের বলি যে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন। আর আপনাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার অন্তরে অন্তর থেকে সব সময় করি। আর অবশ্যই একটু বেশি কমেন্ট করবেন। আমার একটা ভিডিওতে সারাদিন 3-4 দিন পরে একটা কমেন্ট আসে, একটা ইয়ে আসে, যাই হোক কেউ দেখে না। যাক, আমি তো অনেক মানুষের ভিডিও দেখি, তারা আবার আমার ভিডিওগুলো দেখে না। বড় বড় ভিডিওগুলো যারা বাইরে ভাড়া আমাদের ছোট ছোট মানুষের ভিডিওগুলো দেখে না, জানি না, মনে অনেক কষ্ট আছে। যাও, কার কষ্ট কার কাছে বলবো। সবাই সাকসেস হোক দোয়া করি, সমস্যা নাই। আল্লাহ পাক যাতে আমাকে সাকসেস না করে, কেউ বাড়ি থেকে দৌড়াই না তো সাকসেস করতে পারবো না, আমার একটু লাইক কমেন্ট করতে পারবো না। যদি আমার ভিডিও ভালো লাগে বোন হিসাবে সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আর এই যে এখন খাওয়া শেষ, একটু তরমুজ খাইলাম, একটু আনারস খাইলাম। আর ফ্রিজে ঠান্ডা একদম কাটা। আর গরমের সময় কিন্তু ঠান্ডা তরমুজ যদি ভালো মিষ্টি হয় খাইতে কিন্তু স্পঞ্জের মতন লাগে। আর তরমুজ কে কে পছন্দ করেন কমেন্টে জানাইতে পারেন। আমার।